আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগে জানতাম না যে আপনাদের এই চূড়ামনকাঠি ছাতিয়ানতলা হিন্দু অধ্যুষিত এলাকা। আপনাদের এলাকায় কত পার্সেন্ট হিন্দু? অর্ধেকের বেশি। হ্যাঁ, নাই বাবা নাই। তাহলে এই কোনা ওই কোনা গেল কই? এটা মন্দ না, আমি আসছি সিলেট থেকে, আপনারা ঢুকাইছেন বাড়ির ভিতরে, এটা একটা ভালো স্বভাব। এই টাইপের মেহমানদারি করলে আল্লাহ তো খুশি, আল্লাহ খুশি হলে সমস্যা নেই। আজকে আমার মাহফিলের দাওয়াত ছিল লালমনিরহাট, নিয়ে ফেলছি এইটা, পরের দাওয়াত দিছে, আমি আর যাইনি। লালমনিরহাট মিনিমাম আজকে দশ লক্ষ লোক হবে। আজকে মিজানুর রহমান আজহারি আছে না, গেছিলেন নি যশোরের মাহফিলে? দুই তিনশো লোক তো হয়েছে, কি করে? ওখানে আমার দাওয়াত ছিল। সিলেট আলিয়া, সিলেট এমসি কলেজে দাওয়াত ছিল, পেকুয়া যেটা প্রথম ওখানেও দাওয়াত ছিল। যেহেতু আমারগুলো ডেট নেওয়া ছিল এই কারণে আমি পরে আর নেই না। এখন ময়মনসিংহ দাওয়াত দিয়েছে, আমার ডেট আছে, আমি নেই না। তো ওই মাহফিলে না গিয়ে এখানে আসছি, ওই মাহফিলে না গিয়া এখানে আসছি। ছিল দশ লাখ লোক, হয়েছে পাঁচশো। ব্যবসা কত হইল? আপনারা তো আমার প্রতি ইনসাফ করছেন নাকি? আমি কি ইনসাফ করছি মনে হয়? আমি আমার কথায় কাজে ঠিক আছি। হ্যাঁ, জিজ্ঞেস করেন তো ছেলেপেলে টাকা দিছে কিনা, নিছি কিনা। আমি তো খুব ভালোবাসেই আসছি, আপনাদের ভালোবাসা কই গেল? আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও। একটু জোরে আমিন বলেন। এই আপনার গলা যদি এরকম থাকে তাহলে টেনশন নাই। মাশাআল্লাহ, আজকের মাহফিলে তো সব মুরব্বী, একজন দুইজন, আপনার মুরব্বী ধরবো, তিনজন চারজন পাঁচজন, আপনি মুরব্বী ছয়জন। আপনি যেভাবে আপনার পাচ্ছেন মনে হচ্ছে যে বাংলাদেশের কালবৈশাখী ঝড় গেছে। সাতজন, আহা, বাপ দাদা সাতজন যদি থাকে আর একজন তো উঠতেছে এখন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু গলার আওয়াজ খুলছে না? ষোলো বছর জং ধরতে ধরতে পুরো মরিচে পড়ে গেছে। আর একবার কোন তো আলহামদুলিল্লাহ। এইবার খুশি হয়েছি কি?
শোনেন, হেইও করার জন্য কয়েকজন লোক বেশি লাগে। আরো জোরে মারো টান, হেইও হেইও কিন্তু দশ জনে বিশ জনে কয়, তাই না? দশজন বিশ জন তো না, এই জন্য খালি ধাক্কাচ্ছে। কথা কি কিছু বলবো না মোনাজাত করে যাব? আল্লাহ তৌফিক দেয় জান। আর একবার কম। আকিজের মাহফিল আমি এবার আসি নাই, কিন্তু আমি তিনবার আসছি, তা জানেননি? জন্ম শুরু হয়েছে ওই মাহফিল আমার হাত দিয়ে। হ্যাঁ, তারপরেও আসছি, তারপরেও আসছি। শেষবারের মতো বলছি, আল্লাহ এই মাঠে তুমি আর আমারে আইলো না। আমিও আসি নাই, মাহফিলও বেজে ডাঙায় হয় নাই। অতএব আমার দোয়া অবশ্যই আল্লাহ কবুল করছে। যাক, শ্বশুরবাড়ি বাদ দিয়ে চাচা শ্বশুর বাড়ি আসছিলাম, তাজা ভালোবাসার অবস্থা খুবই বেহাল। এরপরেও যদি কিছু একটু নিয়া দিয়া যাওয়া যায়, আল্লাহ যেন তৌফিক দান করে। সবাই প্রাণ খুলে আমার সাথে পড়বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. واجعلنا للمتقين إماما.
صدق الله العظيم। ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, মুখস্থ আছে না? ও মুরব্বীরা, মুখস্থ আছে না? মাশাআল্লাহ। কোন নেতা আসছেন? এই যে এক কুড়ি স্বেচ্ছাসেবক ইয়াং পাবলিক, ও বুলডোজার পার্টি, সামাল দাও, আওয়াজ না হয়। না, যেখানে তাল মিলে সেখানে হরেক রকমের তাল মিলে মেলা বসায়। ওনারে পাঠাইছেন নিষেধ করতে, উনি আরো জোরে। ভাইরা আমার, পবিত্র কালামুল্লাহ শরীফের পঁচিশ নম্বর সূরা, সূরাতুল ফুরকান, পার্থক্য করার সূরা। সুবহানাল্লাহ। সত্য আর মিথ্যে কি এক? কেমনে বুঝবেন? কোরআন বলে দিয়েছে সত্য মিথ্যা এক। চা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য আসলে মিথ্যা পালায় যায়। দেখেন না এতদিন এই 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 যে ছেলেরা নামছে আর গেল কই? সত্য আসলে মিথ্যা কি পালা। ওমা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, অন্ধ আর চক্ষু আলা কি এক? উত্তর দিতে হবে কিন্তু, প্রশ্ন তো আমি করি নাই, কার কথা? ওয়ালাল যুলুমাতু ওয়ালান নূর, অন্ধকার এবং আলো কি এক? ওয়ালাল যিল্লু ওয়ালাল হারুর, রোদ এবং ছায়া কি এক? ভালো মন্দ এক, ন্যায় অন্যায় এক, আল্লাহর আইন মানুষের আইন কি এক? হক এবং বাতিল কি এক? এক না। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামে যারা যাবে, জান্নাতে যারা যাবে, এই দুই ধরনের মানুষের কাজ কি এক? বিশ্বাস কি এক? আমল কি এক? লেনদেন কি এক? এক তো না, ঠিক তো? জোয়ার আর ভাটা কি এক? লোনা পানি মিঠে পানি কি এক? পর্দাওয়ালা বেপর্দা কি এক? নামাজি আর বেনমাজি এক? হালাল খায় হারাম খায় কি এক? বুঝেন কিন্তু।
এই কাজের উপরে ভিত্তি করে দুটো দল হবে। কয়টা? আবার ঘুমাইছে গেছেন? কয়টা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এর একটা দল যাবে জান্নাতে আর একটা যাবে কই? আপনি কোন দলে? দাদা ঠিক তো? ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। জীবনের সকল ক্ষেত্রে হুকুম মানবেন কার? মানছেন কার? শেখ হাসিনা। শেখ হাসিনা না, আমি চিনি না। এই গতকালকে মঞ্চ ভাঙ্গে পড়ছি, আজকে কিন্তু টেবিল ভাঙতেছে। এ কি ভাঙ্গা ভাঙ্গি শুরু হইল? গতকালকে সোফা ভাঙছে, আজকে দেখি আবার ছুটছে। সমস্যা নাই, মানি কাদের কাকুর পরিণতি আমার পরিণতি এক হবে, আমরা তো দুই পন্থী। হুকুম মানবেন কার? ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু। মন মতো কাজ করে, কোরআনের আইন মানে না, ওদের তোরা মানবি না, মানবি না, মানবি না। কি বলতেছে? মন মতো কাজ করে, কোরআনের আইন মানে না, তোরা তাদের মানবি না। কার কথা? কার কথা? তিপ্পান্ন বছর কার আইন মানছে? ও কাকু, কবর সামনে, খবর আছে, শুনছেন নি? কি সামনে যাচ্ছেন কই? সুম্মা আমাতাহু ফাআকবারা, মরতে যাচ্ছেন, কবরে ঢুকতে যাচ্ছেন। যতই লাফান না কেন মসজিদে খাটিয়ে বসে রয়েছে। খাটিয়ে চিনেননি? অ্যাম্বুলেন্স বুঝেননি? দুইটাই তো বিয়ে করতে শ্বশুর বাড়ি যায়। কই যায়? কই যায়? বাংলাদেশে প্রতি চব্বিশ ঘন্টায় আড়াই হাজার লোক বিদায়। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
এসে গেলে খবর আছে। মায়ের পেট থেকে যেই দিন আপনি বের হয়েছেন, আল্লাহু আখরাজাকুম, মায়ের পেট থেকে যেই দিন আপনি বের হয়েছেন ওই দিন থেকে আপনি কদমে কদমে বড় হচ্ছেন। বড় হতে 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 যৌবন কাল, এরপরে ভাটি লাগতে লাগতে বুড়া কাল। ওই যে আটজনের হিসাব নিলাম, আল্লাহ এখন তোমার সামনে দুটো জিনিসের অপেক্ষা, একটা মৃত্যু কবর আর একটা হলো জীবনের শেষ হিসাবের দিকে যাচ্ছ। সেই হিসাবের জন্য যাচ্ছ পথিক, ও কবর পথের পথিক, দুনিয়ার সব আছে, কবরের জায়গা আছে, কাফনের কাপড় আছে, আতর লোবান দোকানে আছে, সাড়ে তিন হাত মাটি খনন করার সময় হয়ে গেছে। মসজিদের বারান্দায় খাটিয়াটা তোমাকে নেওয়ার জন্য বসে আছে। সব ঠিক আছে, শুধু তুমি ঠিক নাই, তুমি ঠিক নাই, সব ঠিক আছে। এখনো নারী পর্দা করে না, এখনো পুরুষ নামাজ পড়ে না, এখনো আল্লাহর হুকুম মানে না, এখনো জালিমের সংসার ছাড়ে না, এখনো কোরআনের দিকে আসে না, এখনো বাতিলের আন্দোলন থামে না। কবে হিসাব, কবে হিসাব, কবে বুঝ, কোন দিন তোমার জ্ঞান ফিরে আসবে, কোন দিন? যেতে যেতে তো যৌবন কাল চলে গেল, ভাটির কাজ চলে আসলো, চোখে এখন চশমা লাগে, আগের মতো খাওয়া যায় না, দৌড়ানো যায় না, আগের মতো চলা যায় না, আগের মতো বলা যায় না, আগের মতো সংসারে দাম নাই। আপনি না চাকরি করতেন, এখন তো রিটায়ার্ড। আপনি না ব্যবসা করতেন, এখন তো পারেন না। আপনি না ওয়াজ করতেন, এখন না শরীরে কুলায় না। আপনি না জমি চাষ করতেন, এখন না সবাই আপনাকে বলেছে বাবা ঘরে থাকো। মেয়াদটা তো ফুরিয়ে আসছে, লাঠিতে ভর দেওয়া শুরু হয়েছে, যৌবনকাল মরে গেছে, বার্ধক্যকাল চেপে আসছে, ঔষধ ছাড়া টেবিলে কিচ্ছু নাই। যাচ্ছেন পথিক, যাচ্ছেন কবরের দিকে যাচ্ছেন, ইচ্ছায় হোক কারণ ইচ্ছায় হোক কবরের দিকে যাচ্ছেন। ও কবর পথের যাত্রী, ও আল্লাহর গোলাম, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন এই ফুরকানের ভিতরে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
মহামহিম আল্লাহ তার বান্দার প্রতি এই সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব নাজিল করেছে, যেন বিশ্ববাসী সাবধান হতে পারে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সাবধান হও। সাবধান করার জন্য সিলেট থেকে আসছি, জান্নাতে নেওয়ার জন্য আসছি, জাহান্নাম ঠেকানোর জন্য আসছি। একসাথে যেন আল্লাহর দিকে তাকিয়ে জান্নাতে দেখতে পারি। উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। বান্দা কতকাল আল্লাহর দিকে তাকায় থাকবে কেউ জানে না। আল্লাহ বান্দার দিকে তাকিয়ে থাকবে, তাকাতে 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 বান্দার চেহারা আলোয় আলোকিত হয়ে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওইদিকে নেওয়ার জন্য আসছি। জীবনগুলো ভুলে যাও, বিল্ডিং গুলো থেকে লাশ বের হয়, নাম মুছে যায়। আব্দুল্লাহ নাই, এইটা কেউ বলে না, বলে মরে গেছে। লাশ নামাও, আপনার নাম শেষ, বাড়ি শেষ, বউ শেষ, সম্পদ শেষ, ব্যবসা শেষ, নেতৃত্ব শেষ, মাস্তানি শেষ, লোক ঠকানো শেষ, বাতিল একটা মরছে, জানোয়ার একটা শেষ হয়েছে। আর যদি নেকের জীবন থাকতো, কান্নাকাটি করে করে হাজি। তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন, ফেরেশতা আসতো আপনার পবিত্র অবস্থায়, এসে একটা সালাম দিত। সুবহানাল্লাহ। সাদা পোশাক পরে ফেরেশতা আসতেন। তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। সাদা পোশাকে ফেরেশতা এসে বলতো, আব্দুল্লাহ চিন্তা করিস না, আমি আসছি জান্নাতে নেওয়ার জন্য আসছি, জান্নাতের কাপড় নিয়ে আসছি, এর ভিতরে তোর জান রাখবো, তোরে সালাম জানাই। সুবহানাল্লাহ। কি করবে? ঘুম আসে, ঘুম ঘুম আসে। আপনার কষ্ট হলে যান, হুজুরের চা দেন, শরীর ভালো না, আপনি কষ্ট হলে যান, লং খান। কি করবে ফেরেশতা? কি করবে? সালাম পাইতে গেলে আমল লাগবে।
কার আইন মানবে? ওনারাই মারে। তাইরে নাইরে করে জিন্দিগি কাটবে, কবরে খবর আছে। দেখেন না, মাহফিল বন্ধ হয়, এই করে সেই করে, খুব একটা বাহাদুর, অনেক মাস্তান, মারাত্মক পাওয়ার। দেখছেন না, গিয়ারে থাকতে থাকতে এমন অবস্থা, মাইক কিনে নেই, এই করে এই করে নেই। এবারটা আমরা কি করি? আমরা কোরআনের কথা বলি। রাজনীতি করে না করি, তোমরা করো প্রচলিত রাজনীতি, আমরা করি কোরআনের রাজনীতি। যে এই ট্রেনিং সরাসরি দিয়েছে কে? ওইটাও তার আইন। কথা কয় না। এর ভিতরে আমার বাপের হাত আছে? কার? কার? এটা মানতে তোমার সমস্যা কই? তুমি না মুসলমানের বাচ্চা, আসলে তুমি জানোয়ারের বাচ্চা। কোরআন যে মানে না সে কি কাল আনআম বালহুম আদাল। বিবেক খাটায় না, চোখ দিয়ে দেখে নাই, মন দিয়ে খাট ভাবে নাই, আল্লাহ কো জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। এগুলো করেন না। কবর সামনে আছে, রেডি থাকবে, ডাক আসবে চলে যাবে। কোনো বাপেরও সাধ্য নাই, সামর্থ্য নাই যে ঠেকাবে। আসেনি? আপনাদের খালি একটু আছে। এই যে আমি কয়টা জিনিস শিখলাম, গেল কই? পকেট ভরা খালি টিস্যু। আমি হুজুর একটা জিনিস দিয়ে বসে এটা খুঁজতেছি, এটা তো একটা ঝামেলা, গেল কই? কোন জায়গা থেকে টিস্যু গুলো জমা হয়েছে? ঢাকা, বরিশাল, চিটাগাং সব একসাথে জমা হয়েছে। টোল টোল। এখানে আসতে গেলে ওই যে একটা সেতু বানাইছে না আব্বার নামে, নাম মুছে দিছে সাড়ে সাতশো, এই পাশে একশো, ওই পাশে দেড়শো, কত কিসিম ভাঙ্গা পর্যন্ত আসতে গিয়ে ঠ্যাং ভেঙে যায়। ও তেল তো ফল। ফেরেশতা এসে কি করবে? সবাইরে দিবে। দল কয়টা? জান্নাতি দল হলে কি সেলুট? সুবহানাল্লাহ কয় না এখনো? এই সুবহানাল্লাহ কয় না কেন? স্ট্রং থাকবে। রাস্তা তো দেখছি নাই, এত গাড়ি যায় কোথা থেকে? আর সুবহানাল্লাহ, আপনাদের এখানে পর্দা দেওয়া লাগতো। মাস্টারের চোখ তো খালি কিলবিল করে, কোন পোলাপান দুষ্টামি করে, কে মোবাইল চালায়, ফুটবল খেলা দেখে। এখনো ভরে নাই না? এই এলাকা ভরতে গেলে সামনে ট্রাকে করে সিলেট থেকে লোক নিয়ে আসা লাগবে। আহা, ধরবে হবে না? মানে বিদায়ের টাইমে আসবে।
ফেরেশতা কি করবে? আপনার দিকে কিন্তু আমার চোখ অনেকবার গেছে, যে চশমা পরা ভাই, আকাশি কালারের জামা গায়ে দাও, হ্যাঁ এই যে মাফলারের পিছনে আপনি, ওই এটা কি কালো সোয়েটার না চশমা পরা? আপনি আপনি কি নাম আপনার? কি করেন আপনি? মাশাআল্লাহ, মানে আপনার প্রতি আমার এতবার চোখ গেল কেন আল্লাহ জানে। মাশাআল্লাহ, আপনি সামনে থেকে ইসলামী আন্দোলনে যোগ দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কন না, ওনার দিকে আমি এতবার চোখ পড়ছে বুঝতেছি না, খালি ঘুরে ঘুরে ওখানেই যায়। তাই ওটা তো উপদেষ্টারে মাশাআল্লাহ, তাই হাত তো জায়গা মতোই পড়ছে ইনশাআল্লাহ। ফেরেশতা কি দিবে? ফেরেশতা সালাম দিয়ে কি বলবে জানেন? আল্লাহ তোমার কাছে আমার পাঠাইছে, আল্লাহ সালাম দিছে আর বলছে তোমার জান্নাতে নিয়ে যেতে। আর একবার কোন না, এই গেল হলো জান্নাতি দল। জান্নাতে নিতে পাঠাইছে কে? ওই লোক কার আইন মানছে? মনে রাখতে হবে, হিসাব সোজা। আপনি আল্লাহর দলের কর্মী, রাসূলের দলের লোক, কোরআন কায়েম করেছেন, দ্বীনের জন্য লড়েছেন, একেবারে সোজা প্যাকেজ দুইটা আল্লাহ জান্নাতে দিয়ে দিচ্ছে। আর একটা আসবে ফেরেশতা কালো পোশাক নিয়ে, এটা তো সাদা, সেটা হবে কি কালো। ইলা মাদ্দাবাসারি, চোখ যত দূর শুধু কালো কালো কালো। মুরব্বী আপনি চিন্তা করেন আপনি জান্নাতে যাবেন, অত চিন্তা করেন কা? দেখছুনি এই আশি বছরের বয়স হয়ে গেছে না? আশি বছরের বয়সে কোনো গুনাহ নাই। এ আব্বা শোনেন, আশি বছরের বয়স যারা আল্লাহ দিচ্ছে তাদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। আপনি কান্দাকাটি করেন আল্লাহ জান্নাত দিবে, এই যে দেখছেন এগুলো হলো আমলদার মানুষ সব, আলহামদুলিল্লাহ। এনাদের অন্তরে কোনো হিংসা মিংসা কিচ্ছু নেই। এগুলো কি রাসূল বলেছে হাদিসে শোনেন, যার বয়স আশি বছরে আল্লাহ পৌঁছাইয়ে দিছে তার কোনো গুনাহ নাই। আল্লাহ যেন তাকে বরকতময় জীবন দান করে। চিন্তা করবেন না, আপনারা তো আবার উপরে থাকবেন। যৌবনকালের ভুল হয়েছে মাফ চাইবেন, খালি যার যার সুযোগ আছে দিয়ে দিবেন, না পারলে মাফ চাইবেন, দোয়া চাইবেন, আপনি সোজা জান্নাতের লাইনে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম। কালো পোশাক পরে এসে বলবে, জানটা তোর নিজের বাইর কর। হাতটা বাড়াই দিয়া বলবে জান বের কর, তোর অনেক পাওয়ার, তুই কোরআন মাহফিল বন্ধ করছো, আলেমদের ফাঁসি দিছো।